এন্ডারসন ছিটকে গেছেন আগেই, কলম্বিয়ার বিপক্ষে ম্যাচে ছিটকে গেছেন অ্যালিসনও, আর তাই গোলবারের দায়িত্ব সামলাবেন আরেক গোলরক্ষক বেন্তো। অনেকের কাছে পরিচিত হলেও এখনও অনেক দর্শকদের কাছে অপরিচিত এক নাম বেন্তো। কে এই বেন্তো? আর্জেন্টিনার বিপক্ষে কি ব্রাজিলের গোলবার সামলাতে পারবেন তিনি, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
প্রতিপক্ষ দলের গোলবার সামলাবেন এমিলিয়ানো মার্তিনেজ। চিরপ্রতিদ্বন্দ্বী দলের আছেন এমন একজন সফল গোলরক্ষক। সেখানে নিজের প্রতি কি চাপ বেশি থাকবে ব্রাজিলের গোলরক্ষকের? কেননা যিনি ব্রাজিলের গোলবার সামলাবেন তিনি এমি থেকে নাম ও খ্যাতিতে বেশ পিছিয়ে, এমনকি দায়িত্ব পেয়েছেন দলের বিপদের মুহূর্তে। এমি সেরা নাকি অ্যালিসন, এই আলোচনা থাকে চলমান। এখন আলোচনা হয় আরেক ব্রাজিলিয়ান গোলরক্ষক এডারসনের সাথেও, কিন্তু বেন্তো কট্টর ব্রাজিলিয়ান ভক্তরা এমিকে তার থেকে এগিয়ে রাখবেন। অনেকের কাছে তো এখনও অচেনা বেন্তো, কিন্তু এই গোলরক্ষকের হতে পারেন আগামী দিনে ব্রাজিলের নায়ক। না বলার জন্য নয়, ব্রাজিলের হয়ে এমন বিপদের মুহূর্তে দু ম্যাচ সামলেছেন বেন্তো। ফোডেন, বেলিংহাম, ওয়াটকিনসনদের ইংলিশদের বিরুদ্ধে রেখেছেন ক্লিনশিট, দিয়েছেন দুটি ডাইভিং সেভ সহ তিনটি সেভ। এরপর ম্যাচে স্পেনের বিপক্ষে করেছেন 5টি সেভ, 3 গোল হজম করলেও দুটি করেছেন পেনাল্টিতে, অর্থাৎ মাত্র একটি ওপেন প্লে গোল হজম তার। জাতীয় দলে পারফর্ম করে ইউরোপের বড় ক্লাবের নজর এসেছেন। ইন্টার মিলান, বার্সেলোনার মতো ক্লাব তাকে নিতে তোড়জোড় করেছে। তবে শেষ পর্যন্ত অবশ্য এশিয়ায় যান বেন্তো। নিজের প্লেইং টাইম নিশ্চিতে যান আল নাসের। রোনালদোর ক্লাবে বেন্তো এই মৌসুমে 25 ম্যাচে 7টি ক্লিনশিট রেখেছেন। 25 ম্যাচে মাত্র 27 গোল হজম করেছেন, সেভ দিয়েছেন মোট 76টি। ক্লিনশিটের তালিকায় সৌদি প্রো লিগে আছেন 5 নম্বরে, এর মাঝে ফিরিয়েছেন একটি পেনাল্টিও। এতদিন ছিলেন ব্রাজিল দলের তৃতীয় গোলরক্ষক, তবে দলের মূল দুই গোলরক্ষকের ইনজুরিতে মূল একাদশে সুযোগ মিলবে এবার। সবশেষ ম্যাচে অ্যালিসন বেকারের ইনজুরিতে মাঠে নেমেছেন, কোনো সেভ দেয়া না লাগলেও দিয়েছেন পাস ও লং বল। বেন্তো গোলরক্ষক হিসেবে এই কারণেও ব্রাজিল দলে থাকা নিয়মিত। এডারসন, অ্যালিসনের পর তার বল প্লেয়িং প্রশংসনীয়। বল পায়ে বেশ সাবলীল এই গোলরক্ষক। পাসিং, লং বল দিয়ে থাকেন নিয়মিত, যা বড় ম্যাচে কার্যকর হতে পারে ব্রাজিলের জন্য। সব মিলিয়ে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নদের বিপক্ষে বেন্তোই ব্রাজিলের আস্থার নাম। আলমাদা, আলভারেজ, সিমিওনেরা বেন্তোর কাছে পরাস্ত হোক এমনটাই চাওয়া সেলেসাও সমর্থকদের। অতীতে নিজেকে প্রমাণ করা বেন্তো আরও একবার নিজেকে প্রমাণ করতে পারলে আর্জেন্টিনার বিপক্ষে কাঙ্ক্ষিত ফল মেলা অসম্ভব নয়।